সম্মানিত উপস্থিতি নারী বাড়ি তে থাকবে কথাই ঠিক বাইরে যাবে কেন জরুরি কারণে যেতে পারে মহান আল্লাহ বলেন ইয়া ইয়োহান নবী কুল লা আযওয়াজিকা ও বানাতিকা অনসাইাল মুমিনিনা ইদুনিনা আলাইহিন মিন জালাবি বিহিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আপনি আপনাদের স্ত্রী আপনার স্ত্রী আপনার মেয়ে জনগণের স্ত্রীকে বলে দেন তারা যখন বাড়ি থেকে বের হবে তখন ইসলামী পোশাক পরে চাদর গায়ে দিয়ে মুখের উপরে চাদর ঝুলিয়ে বাড়ি থেকে বের হবে তাদেরকে সহজে চিনা যাবে না যখন চিনা যাবে না তখন তাকে কে কষ্ট দিতে পারবে না এফ্রিজিং তো বহু দূরের কথা ফলাই যাই না যে। যেহেতু চিনা যাবে না যেহেতু চিনা যাবে যে পর্দা মহিলা বরখা পরে আছে তখন তাকে দুর্বল কিছু বলার সুযোগ নেবে না যেহেতু চিনতে পারবে যে পর্দা মহিলা তখন তার উপরে কটু মন্তব্য করার সুযোগ নেবে না এফটিজিং করবে না এফটিজিং এর পরিভাষা আল্লাহ তালা সাড়ে চোদ্দশো বছর পূর্বে জাতির সামনে পেশ করেছেন কোরআন মাজিদে ফলায় যাই না তাকে কষ্ট দেওয়া হবে না তার উপরে দুর্বল মন্তব্য করা হবে না বলবে না যে মাল চলে গেল এ কথা বলবে না এই কাজেই নোংরা বোরকা চলবে না যে বোরকাতে তার শরীর অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় এই বোরকা চলবে না যে বোরকা ঢং করে আছে একে তাহলে আরো উল্টা ভাষা বলবে যে ডবল মাল একে ঘৃণা করবে ওকে জবতে নিন্দা করবে জানুস নেন আল্লার একটা বিধান আছে। আল্লার বিধানকে মললায়ন করলে আর কোনো সমস্যা হবে না এটাই হলো মর্যাদা মহার আল্লাহ বলেন পাইজা সাল তম হন্্যামাতান ফাস আল হন্দামিন অরাহে যাব তালে পৃথিবীর মানুষ তোমরা যদি নারীদের কাছে কিছু নিতে চাও। এ দেখেন নারীদের কাছে কিছু নেওয়া যাবে। তোমরা যদি নারীদের কিছু বলতে চাও। এ দেখেন নারীদের কিছু কিছু বলা যাবে সে যেই হোক তাহলে তোমরা অন্তরাল থেকে বলো আর থেকে বলো কি বলতে যাচ্ছ পৃথিবীর যেকোনো মহিলার সাথে কথা বলা যায় পৃথিবীর যেকোনো মহিলাকে কিছু জিজ্ঞাসা করা যায় তখন যখন তার শরীরে ইসলামী পোশাক রয়েছে যখন আপনার মাঝে আর তার মাঝে অন্তরাল রয়েছে তাহলে কি হবে এটা হবে তোমার অন্তরকে পবিত্রতার কারণ তুমি তো তাকে দেখতে পাচ্ছ না তুমি তো মন্তব্য করতে পারবে না আমি তো আপনাকে বলেছি যে একটা জমা একটা মহিলার সালোয়ার যদি খুব চেওড়া এরকম লম্বা বড় হয় আর আপনার মাঠে সুগাদে দেওয়া থাকে তাহলে দেখে আপনি বলতে পারবেন বাপরে মহিলাটা কত মোটা গো মন্তব্য হয়ে যাবে ও নারী এমনিতেই হবে তাই আল্লাহ বলছেন অন্তরাল থেকে জিজ্ঞাসা করো ডেইল ডোল বোরকা থাকবে অঙ্গ প্রত্যঙ্গ বুঝা যাবে না তার অঙ্গ প্রতঙ্গ সম্পর্কে কোনো মন্তব্য করতে পারবে না ছেলেটা কেন দেখতেই পায় না তো ভাববে কি দিয়ে বুঝাতে পারছি না দেখতেই পায় না তো ভাববে কি দিয়ে ওইদিকে কে দাঁড়িয়ে আছে এই পর্দার আরে ওইদিকে কে আছে আমরা এখন বলতে পারবো তা ভাববো কি করে আল্লাহ বলছেন ও ডেলডল পোশাক পরে থাকবে তাহলে তোমার অন্তর পবিত্র তার অন্তর পবিত্র আর যখন একবারে ল্যাংটা সামনা সামনে আছে তাই তো মেয়েটা বলছে অর বন্ধুকে ভাইয়া আসো ভাইয়া আসো চা খেয়ে যাও ভাইয়া আসো আর মাও বলছে তোর ভাইয়াকে ডাক চা খাওয়া মাও যেমন বেটি হতে বল বিজুনি কি মা আর আল্লাহ বলেন আল কওয়াইদু মিনান নিসা ইল্লাতি লায়ার জুননেকা ফলাইসা জুনহায়াদান না ডায়রা মোতামার রে যা তিন না যার বিবাহের স্বাদ নেই বয়স বেশি হয়ে গেছে তার পর্দা লাগে না আল্লাহ তালা করণ মাজিদা আদেশ করেন যার বয়স বেশি হয়ে গেছে বিবাহের স্বাদ রাখে না তার পর্দা লাগে না তবে সে সৌন্দর্য করে প্রদর্শনী দিয়ে ঘুরবে বেদ্রা মেয়ে এটা না চায় তবে তার পর্দা লাগে না আশ্চর্য নীতি উল্টে গেছে মা ষাট বছর বয়স বোরখা পরে আছে আর মেয়েটা ষোলো বছর বয়স ল্যাংটা হয়ে আছে মা মাবিটি একসাথে চলে বাপ তিন চিল্লে দিয়েছে এত বড় টুপি মাথায় আছে মেয়ে ল্যাংটা হয়ে আছে দেখে এখানে আছে আপনাদের মধ্যে আছে কেমন গতি কেমন কেন কেন লজ্জা না এই জন্য তো একাধিক দিন বলেছি আমি দেখেন আল্লাহ বলছেন যে বয়স বেশি হয়ে গেলে পর্দা লাগে না অথচ মা কাপড়ে আছে আর সাথে মেয়েটা কাপড় পরে নেই দিন রাত দেখছেন দেখছেন অথচ সবাই সবাই মুসলমান কেউ তিন চিল্লে দেয় কেউ হজ করে কেউ উমরা করে দেখেন নীতি কেমন আর আল্লাহর বিধান কেমন সম্মানিত উপস্থিতি আল্লাহর বিধানকে উপেক্ষা করে সম্মান লাভ করা যায় না রাসুল সাল্লাহিসাল্লাম নারীদের এত মর্যাদা দিয়েছেন আল্লাহ তালা নারীদের এত মর্যাদা দিয়েছেন রাসুল সাল্লাম বলেন মান আলাদ জারিয়াত এনে কেউ যদি দুটি মেয়ের লালন পালন করে কেউ যদি দুটি মেয়ের লালন পালন করে হাত তাবলগা বড় হওয়া পর্যন্ত বিবাহের বয়স পর্যন্ত ও হোয়া হানা জব কে যান না হাকাজা বেয়া তিনি বললেন ওই ব্যক্তি আর আমি জান্নাতে এইভাবে থাকব। যে ব্যক্তি দুইটি মেয়ের লালন পালন করলো সে ব্যক্তি আর আমি জান্নাতে এইভাবে থাকব তখন আঙ্গুল দুটি জমা করে দিলেন এরকম কথা তিনি আরেক জায়গাতে বলেছেন তিনি বলেছেন কা ফেলিল যে ব্যক্তি এতিমের লালন পালন করে এতিম যে ব্যক্তি এতিমের লালন পালন করে সে ব্যক্তি আর আমি দুইজন জান্নাতে এইভাবে থাকব ওস্তা এই তর্জনের মধ্যমা এই দুটি আঙ্গুল দিয়ে ইশারা করে দেখালেন তবে দুইটার মধ্যে একটু ফাঁকা রেখেছিলেন এতিম কে যে লালন পালন করবে সেই আল্লাহ নবী জান্নাত